বন্ধুরা, তোমাদের কাছে আজকের এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিওটা দেখার পরে না গো তোমাদের গার নোম খাড়া হয়ে যাবে। দেখো এই ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করবে, শেয়ার করতে ভুলবে না। যে ছোট লোকের বাচ্চার যে ছবিটা দেখাচ্ছি, এই ছোট লোকটা কি করেছে আমাদের সনাতন ধর্মে বাবা ভোলেনাথের সাথে হচ্ছে কি ঘটনাটা ঘটেইছে সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে এর পর্দা পুরো ফাঁস করে দেবো। যে ছোটো লোকের ছবিটা দেখাচ্ছি, এই ছোটো লোকের ভিডিওটা আগে দেখো, তারপরে এর ব্যবস্থাটা আমি করবো এই ভিডিওর মাধ্যমে, কিভাবে তোমরা সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরে যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ বাবা ভোলেনাথের গলায় কিসের মালা পরাচ্ছে। দেখো পা জুতো, যে জুতো আমাদের পায়ে থাকে সেই পা জুতো নিয়ে মালা করে নিজে বাবা ভোলেনাথের গলায় পরাচ্ছে এই ছোট লোকের বাচ্চাটা। এই ছোট লোকটা হচ্ছে, এই ছোট লোকের তোমরা ভালোভাবে চিনে নাও। এই ছোট লোকের যেখানে দেখা পাবে এরা কিন্তু চুল নাড়া কইরে হচ্ছে জুতোর মালা করে এরও গলায় পুড়িয়ে পরাবে। পরানো হয়ে গেলে তারপরে থানায় হচ্ছে পুরো একদম ঢুকিয়ে দাও, পুলিশের হাতে তুলে দাও। যেখানে হচ্ছে আমাদের বাবা ভোলেনাথের সাথে এরা কি নোংরামি ব্যবহার করে, সে হচ্ছে মানুষের চামড়া এর গায়ে নি বা মানুষের এতে যাতে পড়ে না। এ হচ্ছে এক নম্বর ছোট লোক। ছোট লোক না হলে এরা কিন্তু কাজ করে না। এরম এরম কাজ হচ্ছে করতে করে কারা? যারা ছোট লোক, যারা হচ্ছে আমাদের সনাতন ধর্মটা যারা ছোট লোকেরা যেভাবে ঘৃণা করে, এই হচ্ছে ছোট লোক এক নম্বর। এ হচ্ছে আমাদের সনাতন ধর্মটা আস্তে আস্তে কিভাবে ছোট করতেছে বা ঘৃণার পথে দেখতেছে। অ্যাকচুয়ালি কি জানো, এ হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের হিন্দু ধর্মে পড়ে না বা আমাদের সনাতন ধর্মে পড়ে না। এ আমাদের দেখো সনাতন ধর্মে বাবা ভোলেনাথের সাথে এরা কিন্তু দুর্ঘটনা ঘটাতে পারে না, যে প্রকৃত হচ্ছে সনাতন ধর্মের লোক। তা অ্যাকচুয়ালি এ হচ্ছে অন্য ধর্মের লোক যে আমাদের সনাতন ধর্মে হিন্দু পরিচয় দেয়, এইভাবে ভিডিও করে আমাদের সনাতন ধর্মে ঠাকুরের হচ্ছে দুর্নাম করতেছে, বাবা ভোলেনাথের সাথে কেরা কি নোংরা ব্যবহার করতেছে, তোমরা সব কিছু ভালোভাবে দেখা পাচ্ছ। এই ছোটো লোকের তোমরা একবারে ভালোভাবে ব্যবস্থা করবে। কেন হচ্ছে এই ছোটো লোক না আর ফাঁকে কোনো দিন কারোর সামনে মুখ দেখাতে পারে, বা এই ছোটো লোকের যেখানে তোমরা দেখা পাবে এর প্রথমে বোনারি ধরে নাড়া করাবে। যারা কি বাবার ভোলেনাথের গলায় জুতোর মালা দিয়েছে, এরা এরা কি জুতোর মালা এই ছোটো লোকের গলায় পরাবে, তারপরে এর থানায় তুলে দেবে পুলিশের হাতে। বা এই ছোটো লোকের ফেসটা তোমরা ভালোভাবে চিনে নেবে। এক সাইডে এই ছোটো লোকের ভিডিও দেখাচ্ছি আর এক সাইডে এই ছোটো লোকের ফটোটা পুরো লাগিয়ে রেখেছি, তোমরা সব কিছু দেখা পাচ্ছ। তা বন্ধুরা, আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে কোনো মন্দিরের ভিডিও তোমরা যদি দেখতে চান, সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন বা সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে পাশে থাকবেন। আমাদের সনাতন ধর্মে মন্দিরের ভিডিও ছাড়া হয় বা ঠাকুরের ভিডিও ছাড়া হয় এই চ্যানেলে। তাই ছোটো লোকটা কি ব্যবহার করছে দেখা পাচ্ছ তো? এরকম ছোটো লোকেদের একদম সমাজে রাখা উচিত না। এইসব ছোটো লোকেদের ধরে নে পুরো থানায় ঢুকে দাও, এর জেল হাজত করাও, কেউ হাতে আইন কেউ তুলে নেবে না। এই ছোটো লোকটার আইনের আওতায় নিয়ে যাওয়া সবচেয়ে ভালো হবে। কেন এইসব ছোটো লোকেরা আমাদের হচ্ছে সনাতন ধর্মে ঠাকুর বলো বা মন্দির বলো, এরা পুরো অ্যাকচুয়ালি নোংরা করে দিচ্ছে এইভাবে। এই ছোটো লোকের ভিডিওটা অনেক দিন আমার কাছে একটা বন্ধু পাঠিয়েছিল, কিন্তু আমি অতটা গ্রাহ্য করিনি বা এটা হচ্ছে অন্য দেশে আমি ভেবেছিলাম, কিন্তু প্রকৃত আমাদের পশ্চিমবাংলায় এই ঘটনাটা ঘটেছে। অনেক ইউটিউবারের সাথে আমি হচ্ছে কথা বলেছিলাম, তারাও বলছে, বলে এর বাড়ি আমাদের হচ্ছে পশ্চিমবাংলার ভিতরে, এ বাইরে বাংলাদেশে বাড়ি না, এ আমাদের ইন্ডিয়ায়। ওই কারণের ভিডিওটা করে তোমাদের সামনে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। আমাদের চ্যানেলে পাশে থাকবেন। সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আর আমরা বেশি বড় করছি না। তা বন্ধুরা আমাদের চ্যানেলে পাশে থাকবেন। Soumitra Bangla T V Facebook page থেকে যারা দেখতেছো, ফেসটা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তা বন্ধুরা আজকে আর মতন ভিডিওটা এইখানটায় শেষ করতেছি। Tata, bye bye.